আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই থাকেন, ভালোই থাকার কথা। তবে এই যে আমার পুচকি চলে এসছে ঘুরতে আমার চেম্বারে, তো কিছু খাবে বলে এই যে বিঙ্গু নিয়ে দিয়েছি একটা, গুপ গুপ করে খাচ্ছে। নাম কি তোমার বলো তো? নাম কি? যারা যারা ইয়াসমিন। <laughs> পুচকি, 2 বছর বয়স, হ্যাঁ সব কথা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ। আর চিকিৎসা বলতে কি, এখন হচ্ছে ওই গরমের সময় ফ্যান ছাড়া তো অসুবিধা খুব, ফ্যান ছাড়া থাকতে পারা যায় না। তবে ঘুমানোর সময় আপনারা ফ্যানের টিউনিংটা একটু কমিয়ে দিবেন, টিউনিংটা কমিয়ে দিবেন, তাহলে সকালে খুব ভালো ভালো হয়ে উঠবেন। না হলে ঘুমাবেন সুস্থ হয়ে আর উঠবেন অসুস্থ হয়ে।
একটা নিজের ব্যবসা বন্ধ।
তাই সকলকে বলবো ঘুমানোর সময় ফ্যানের টিউনিংটা কমিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।